Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এআই আদিত্য রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তের সবথেকে বড় খবর, taposh roy পদত্যাগ করলেন tmc থেকে। বিষন্ন মনে বিধানসভা ছাড়লেন taposh roy. এরপর কি বিজেপিতে? taposh roy বলেন, ১ তারিখেই দলের সব পদ ছেড়েছি, নেত্রীকেও জানিয়ে দিয়েছি, কোন দলে যোগ দেব তা জানি না।
হ্যাঁ,
হ্যাঁ, রেজিগনেশন দিয়ে দিলেন?
রেজিগনেশন দিলাম, অনারেবল স্পিকারের সামনে দিতে হয়, সই করে দিতে হয়, তো ওনার সামনে সই করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেম্বারশিপ থেকে রিজাইন করলাম।
মানে এমএলএ পদ থেকে।
হ্যাঁ, ওটাকে মেম্বারশিপই বলে।
আর অন্যান্য পদগুলোর রেজিগনেশন তো দিতে হয় না, এমএলএ পদ দিলেই তো অটোমেটিক্যালি।
আমি 1 তারিখে দলীয় যত সাংগঠনিক আমার পদ ছিল সবগুলো থেকে আমি রিজাইন করেছি।
হুম, কাকে দিয়েছেন?
মাননীয় সুপ্রিমো শ্রীমতী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সুব্রত বক্সী এবং সরকারি যে সমস্ত পদগুলো আমার ছিল,
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন ডেপুটি চিফ গভর্নমেন্ট হুইপ, যেমন ছিল বিভিন্ন কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট, সাগর দত্ত মেডিকেল কলেজের আরকেসির চেয়ারম্যান, এগুলো সব আমি 1 তারিখেই আমি সমস্ত রেজিগনেশন পাঠিয়ে দিয়েছি, মানে 1 তারিখে।
হ্যাঁ হ্যাঁ। এরপর কি তাপস দা?
এবং আমি গাড়িও ছেড়ে দিয়েছি 1 তারিখে।
এরপর কি? এরপর কি?
না, এরপরটা পর বলুন,
এরপর বিজেপি কি ক্যান্ডিডেট হবেন উত্তর Kolkata য়?
আমি জানি না সেটা কি করে জানবো, এইটা বলার অধিকার আমার আছে?
হ্যাঁ, বিজেপি কে যোগ দেবেন?
দেখি সেটা আমি এখন ভাববো। এখন তো আমি নিজে একটু ফ্রি বার্ড।
হ্যাঁ
এখন আমার সঙ্গে 23-24 বছরের তৃণমূলের সঙ্গে যাবতীয় যে আমার সম্পর্ক, সেই সম্পর্ক ছিন্ন হলো।
হ্যাঁ,
আগামী দিনটায় আমি দেখবো, আমি ভাববো কি করবো না করবো।
এই 52 দিনের এই যে মানসিক লড়াই, তারপরে এত বড় একটা সিদ্ধান্ত নিলেন, কি বলবেন?
52 দিন তো বটেই, একটু বেশি করে, তার আগের থেকেই ছিল, অনেক দিন ধরেই ছিল। কিন্তু ইদানিংকালে আমি তো বললাম, ইদানিংকালে যে এত এই দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, যেখানে যাচ্ছি শুনছি অ্যাসেম্বলির ভেতরে, অ্যাসেম্বলির বাইরে, তারপরে এই আমাদের এই যে ঘটনাটা ঘটল সন্দেশখালি, সেই সমস্ত ব্যাপারগুলো আমার মনকে খুবই নাড়া দিয়েছে।
সন্দেশখালী।
সুদীপ, আর একটা কথা, সেটা সুদীপ বন্দ্যোপাধ্যায় কি কি বার্তা দেবেন?
আর না না, ও সমস্ত কোনো বার্তা টার্তার কোনো ব্যাপার ট্যাপার নাই, রাজনীতির ময়দানেই হবে। আর তারপরে তো এই ঘটনাগুলো রয়েছেই।
আগে tmc তে একটা প্রবণতা দেখা যাচ্ছে যে ঘরের মধ্যে বিদ্রোহ কিছুতেই সামলানো যাচ্ছে না বলে অনেকেই মনে করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে বিরক্ত হলেও মুখে কিছু বলেননি এখনও। যদিও আজ সকালে তাপস বাবু বিধানসভা যাওয়ার আগে তার সাথে দেখা করতে যান ব্রাত্য বসু ও কুণাল ঘোষ। আলোচনা প্রায় ঘণ্টা খানেক চললেও সমাধান হয়নি। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা news portal. আমি AI দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি AI Aditya. রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি AI Oishani. খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি AI Siddharth. বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি AI দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.